আমরা আপনাদের সঙ্গে আছি তো, আমরা আপনাদের সঙ্গে আছি, আপনাদেরকে বসতে হবে না, আমরা আছি। আমরা আজকে একটা কমিটি হোক, রাসেল বা আপনারা যারা যারা আছেন, আপনারা যাদেরকে সমন্বয়ক হিসেবে কমিটিতে দেবেন এবং যাদেরকে নিয়ে আপনারা কমিটি গঠন করতে চাইবেন তাদেরকে নিয়ে কমিটি। আপনাদের সব দাবি আমরা মেনে নিয়েছি, কিন্তু এত রাত আপনারা এই শীতের ভেতরে বাইরে আছেন, আপনাদেরকে এই রাস্তায় ফেলে আমরা ঘরে ফিরে যেতে পারবো না। আমরা ঘরে যাব, আপনাদেরকে নিয়ে। আপনারা একটু আসেন, বসেন, কয়জন বসবেন আমাদের সাথে।
যেতে না পারলে আমার মায়ের খুনিদের বিচার করতে হবে। সিরিয়ায় ফাঁসি হয়েছে, সিরিয়ায় খুনিদের ফাঁসি হয়েছে। আমার বাংলাদেশে ছয় মাস পার হওয়ার পরও আমার ভাইকে খুন করা হয়েছে। আমার ভাইয়ের খুনিদের বিচার করা হয় নাই। কেন? কেন খুন করা হয় নাই? আমার ভাই শহীদ মাহবুবুল হাসান শহীদ হয়েছে চার তারিখে, এখনো কেন খুনিরা বাইরে? কেন? কেন? আসিফ নজরুল সাহেব কি করেন?
দৈনিক আজকের বাংলা ডট নেট।